হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের পছন্দের সেই মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি কালকে তোমরা খুব মিস করেছো, কালকে তোমরা তোমাদের মানুষের, মনের মানুষের মর্নিং ফিলিংস দেখতে পারোনি, কারণ কালকে আপলোড করিনি, কারণ কালকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছিলাম। তোমরা হয়তো অনেকেই জানো আমি তার একটা ছোট্ট ব্লগ করেছি, তো সেটা আমি আমার পেজে আপলোড করেছি, জীবন ঐতিহ্য পেজে এবং টুম্পা মালাকার চ্যানেলে তোমরা দেখতে পারবে যদি দেখতে চাও। কোনোদিনও আমি ওরকম ফ্যামিলি ব্লগ আমি আপলোড করি না, তো কালকে একটুখানি ঘুরতে গিয়েছিলাম বলে করেছি, যদি দেখতে চাও দেখতে পারো। ওকে, তো চলো আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের মনের মতো সেই রিডিংটা, তোমার মনের মানুষের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তো অবশ্যই বলবো এই রিডিং সবার জন্য, এটা কোনো কারোর জন্য কোনো পার্সোনালি করছি না, বা কোনো রাশি বিচার করে, কোনো ডেট অফ বার্থ বিচার করে সেইভাবে কিন্তু করা হচ্ছে না। এটা একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং। তো তোমরা যদি এই থাম্বনেলের সঙ্গে অ্যাটাচড মনে করো নিজেকে, তোমার যদি এই থাম্বনেল দেখে মনে হয় যে এটা আমার দেখা উচিত, তাহলে অবশ্যই দেখো, বা দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই দেখো। ইউনিভার্স তোমার জন্য অবশ্যই কিছু না কিছু মেসেজেস এই রিডিংয়ের মধ্যে অবশ্যই রেখেছে, তো অবশ্যই দেখো আর রেগুলারিটি মেনটেন করে দেখো, তাহলে দেখবে তুমি এই জেনারেল প্রেডিকশান থেকেই তুমি অনেক কিছু বুঝতে পারছো, তোমার আপকামিং ডেজের মানে কি আসতে চলেছে বুঝতে পারবে, রিলেশনশিপটা নিয়ে যে ডাউটস তোমার মনে আছে সেই ডাউটসগুলো অনেক ক্লিয়ার হতে থাকবে, কারণ তোমার পার্সনের নেচার অনেকটাই তুমি ধরে ফেলবে, তোমার পার্সন কি চাইছে, তোমার পার্সন তোমাকে কতটা ভালোবাসে, সেগুলো সব বুঝতে পারবে। 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, কিন্তু 100% কিন্তু কখনোই নয়, কারণ এটা তো পার্সোনাল রিডিং নয়। তো আর যারা যারা অনেক ক্রিটিক্যাল পজিশনে আছো, হয়তো তুমি খুব কষ্ট পাচ্ছ, সমস্যায় আছো, তারা অবশ্যই পার্সোনাল রিডিং নাও, তবেই তুমি মানে সবটা ক্লিয়ারভাবে জানতে পারবে। আর তার সাথে তুমি কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপে তোমার রিডিংটা বুকিং করে নাও। আর বলবো যে যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা অবশ্যই আমার নিউ নাম্বারে কন্ট্যাক্ট করো, যেটা আমার ডেসক্রিপশন বক্সে আছে, 9477681487, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো সবাই, ঠিক আছে? কারণ আমার পুরোনো নাম্বারটা আমার প্রবলেম হয়ে গেছে, ওটা আর নেই আমার কাছে, তো সেটাতে আর কেউ মেসেজ করো না। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই সকালবেলায় তোমার জন্য ফিলিংস কি আছে, তোমার জন্য ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকে মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি তার তোমার জন্য। দেখি নাইট অফ কাপস, ভালোবাসা, আবার নাইট অফ ওয়ান্ডস, ভীষণ অ্যাট্রাক্টেড তোমার প্রতি। বন্ধুরা কি করবে কি করবে না বুঝে উঠতে পারছে না। তোমাকে যতই দেখছে মন যেন ততই তোমাকে পেতে চাইছে। ভীষণ একটা অ্যাট্রাকশন দেখতে পেয়েছো? নাইট অফ কাপস, ও বাবা, পিছনেই আবার নাইট অফ সোর্ডস। তো প্রচন্ড নাইটের এনার্জি, মানে ছুটন্ত আর দুরন্ত প্রেম তার মনের মধ্যে তোমার জন্য, বুঝতে পেরেছো? এত একটা রোমান্টিকতা অনুভব করছে যে চিন্তার বাইরে। সে কিন্তু অ্যাকশন নিতে চাইছে, তোমাকে আজকে এই সকালবেলাতেই কথা বলতে চাইছে তোমার সঙ্গে, কারণ তোমাকে কোথাও তো উনি স্টক করেছেন এবং ভীষণ একটা মন যেন তোমার দিকে ম্যাগনেটিং ওয়েতে এগিয়ে চলেছে তোমার প্রতি। এবং মনে হচ্ছে কতক্ষণে একটু কথা বলবো, কতক্ষণে তোমার সঙ্গে একটু কানেকশন করব, এগুলো কিন্তু বারবার তার মনের মধ্যে উঠছে এবং সত্যি যেন একটা জ্বলন্ত প্রেম তার মনের মধ্যে ছুটছে। তোমাকে দেখে প্রচণ্ড একটা ভালোবাসা, ডিপ লাভ ফিল করছে এবং তোমাকে পাওয়ার নেশা যেন তার মনের মধ্যে। কিন্তু দেখো সেটাই যেন আবার তার মাথার ওপরে বার্ডেন, যে কেন এটা আমার মধ্যে হচ্ছে। কারণ উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে ভীষণ একটা নেগেটিভ পজিশন, মানে একটা ফিল করছে। দেখো এখানে কিন্তু এইট অ্যান্ড সানের একটা কম্বিনেশন এসে গেছে, যেটা ভীষণ একটা নেগেটিভ কম্বিনেশন। তো সেখান থেকেই ভীষণ একটা নেগেটিভ জায়গা ফিল করছে। বারবার একটা মানসিক প্রেশার আসছে, আমার কি কল করাটা উচিত হবে বা বেশি যোগাযোগ রাখা কি তার সঙ্গে উচিত হবে, মানে এই রকম একটা ভীষণ একটা মানসিক প্রেশার তার মনের মধ্যে আসছে। কারণ কোথাও যেন ওনার মনের মধ্যে চলছে, কোথাও মানে ওনার পরিবার থেকেও কিন্তু এই সম্পর্কটাকে খুব যে বেশি মানে তারা অ্যাকসেপ্টেন্স তাদের দিক থেকে তা কিন্তু নয়, তার নিজের পরিবার থেকেও কিন্তু এই সম্পর্কের জন্য অ্যাকসেপ্টেন্স নেই। সেটা কিন্তু তার মাথায় ভীষণ একটা বার্ডেন তৈরি করছে যে আমার পরিবার থেকে তো এই সম্পর্কটা ঠিকভাবে মেনে নিচ্ছে না, তাহলে কি আমার সেইভাবে কানেকশন রাখা উচিত? তো উনি কিন্তু ভীষণভাবে একটা বার্ডেন ফিল করছে এবং তিনি তার মনের ভাষাগুলো, তার মনের মধ্যে যে ভাষাগুলো চলছে তোমার জন্য, সেগুলো বলবে কি বলবে না, বলবে কি বলবে না ভেবে ভেবে এখনো পর্যন্ত কিন্তু নিজেকে অনেকটা আটকে রেখেছে, চেপে ধরে রেখেছে এবং বারবার ভাবছে যে না, মানে আমার যেটা করা উচিত আমার সেই দিকেই যাওয়া উচিত, মানে উচিত আর অনুচিতের মধ্যে না ফেসে আছে, বড্ড বেশি ফেসে আছে। কিন্তু আবার মনও কিন্তু পাগল পাড়া মন। এই সবে আমি 555 দেখলাম বন্ধুরা, তো সবাই কিন্তু 555 দিয়ে চ্যান্ট করো যে 555 a change in my love relationship.
কারণ তোমাদের এখানে চেঞ্জ দরকার, কারণ তোমাদের এখানে সম্পর্কটার মধ্যে দুজনের দিক থেকেই ভালোবাসাটা আছে, কিন্তু অ্যাকশনহীন হয়ে যাচ্ছে। তো অ্যাকশন চাই, বিশেষ করে তার দিক থেকে। তো সবাই কিন্তু টাইপ করো 555, সবাই টাইপ করো। এবং কার্ডটাও তুলে আছি একদম মার্কারির, তো সেখান থেকে মার্কারিকে স্ট্রং করাও কিন্তু ভীষণ দরকার। তো যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নিও, কারণ এখানে কিন্তু প্রচুর ভালোবাসা আছে। তোমার মানুষটি তোমাকে, এখানে কিন্তু একটা পিওর লাভ আছে, বুঝতে পেরেছো? শুধুই যে অ্যাট্রাকশন তা নয়। নাইট অফ সোর্স, এই সরি কিং অফ সোর্স যদি যেখানে এসেছে, এই কিং কিন্তু অতটাও মানে কি বলবো, নিজের মধ্যে কোনো চতুরতা বা চালাকি এই ব্যাপারগুলো থাকে না। এই মানুষটি বেশ একটু পিওর হয়। তো এখানে তার যে তোমার প্রতি অ্যাট্রাকশন বা এই যে সে তোমাকে দেখছে এতবার করে, এই যে যে তোমার দিকে একটা মানে ম্যাগনেটিং একটা অ্যাট্রাকশন ফিল করছে, এর মধ্যে থেকেও কিন্তু তার মধ্যে একটা পিওরিটি আছে। সে কিন্তু এই জায়গাটাতে পিওরিটি মেনটেন করতে চাইছে যে আমি পিওরলি তোমার সঙ্গে অ্যাটাচড হতে চাই এবং সম্পর্কটার মধ্যে একটা স্টেবিলিটি চাই। তোমার মানুষ কিন্তু এমন নয় যে আজ আছি কাল নেই। তোমার মানুষ তোমার সঙ্গে জুড়তে চাইছে, অবশ্যই জুড়তে চাইছে, তোমার দিকে এগোতে চাইছে, বাট একটা বাধা ফিল করছে তোমাদের সম্পর্কের মধ্যে। বললাম ওনার পরিবারে তাহলে মানে উনি হয়তো মানে কথা বলে দেখেছেন ওনার পরিবার থেকে অ্যাকসেপ্টেন্স নেই, তো সেখান থেকে উনি একটা মানে ভীষণ একটা নেগেটিভ জায়গা ফিল করছে, বাট তবুও মনের মধ্যে আশাকেও কিন্তু রাখছে, মনে প্রচুর আশা যে সম্পর্কটা কখনোই খারাপের দিকে যাবে না, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু তোমাকে ভীষণভাবে এক্সপেক্ট করছে যে তুমি তার জন্য আছো এবং থাকবে, এবং তিনিও অ্যাকশন নেবে এরকমই কিছুটা হলেও কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ড তাকে কিন্তু জানান দিচ্ছে যে না, এখানে অ্যাকশন নেওয়া যায় এবং এখানে অ্যাকশন নিলে হয়তো হ্যাঁ প্রবলেম আছে, হয়তো ডেস্টিনি কি হবে বুঝতে পারছি না, কিন্তু কখনোই আমি ঠকবো না। উনি কিন্তু নিজের মধ্যেও কিন্তু এই ক্ল্যারিটিটা ওনার আছে যে উনি তোমার কাছে কখনো ঠকবে না, এবং আজকে সকালেও সেগুলোই কিন্তু উনি বারবার করে নিজের ভিতরে চলছে। এবং তবে সকালে যে তোমাকে কোথাও স্টক করেছে সেটা তো ভীষণভাবে দেখা যাচ্ছে, এবং ভীষণ একটা মনের মধ্যে একটা নেশা এখানে দেখতে পাচ্ছি, ভালোবাসার নেশা এবং তোমাকে দেখার নেশা চেপেছে। মানে একটা হয়তো কোথাও স্ক্রল করতে করতে তোমাকে দেখেছে, দেখে কিন্তু তোমাকে তোমার অনেক অনেক পিকচার দেখছে, অনেক ইমেজ দেখছে, তোমার কোনো পোস্ট দেখছে, ভালো লাগছে তার, তার একটা নেশার মতো লাগছে, খুব ভালো লাগছে। এবং তোমার দিকে কিন্তু ভীষণভাবে তার মন যেন এগিয়ে পড়েছে।
কিন্তু ওই একটা নেগেটিভ জায়গা থেকে ভীষণ একটা প্রবলেম ফিল করছে। এই প্রবলেমটা যদি কেটে যায় তাহলেই কিন্তু জায়গাটা ভীষণ স্মুথ ব্যাপার হয়ে যাবে। তো এবারে তাহলে দেখব আজকে যা কার্ড এসেছে তোমাকে কল করার মতোই এনার্জি আছে। হয়তো এক্ষুনি হয়তো কল করবে না, হয়তো সন্ধ্যা রাত্রি বা অনেকটা সময় পরে, মানে যখনই তুমি রিডিংটা দেখো না কেন হয়তো 7-8 ঘন্টা পরে গিয়ে তোমাকে কল মেসেজ করতে পারে, ঠিক আছে? করার ভীষণ এনার্জি আছে, কারণ ভীষণ একটা অ্যাট্রাকশন ফিল করছে মনের মধ্যে। তো দেখে নেব বন্ধুরা তিনি তোমাকে কবে নিজের মনের ভাষাগুলো কবে ক্লিয়ারভাবে বলবে, তিনি কবে নিজের মনের ভাষাগুলো মানে তোমার জন্য যে এতটা ভালোবাসা ফিল করছে সেগুলো কবে ক্লিয়ারভাবে বলবে তোমাকে, তোমার জন্য যে মনের ভাষা তার মধ্যে আছে সেগুলো সে কবে ক্লিয়ারভাবে তোমাকে বলবে, কবে বলবে, কবে বলবে, চলো দেখে নি। বলবে বন্ধুরা, কিন্তু ভীষণ একটা স্ট্রাগল অনুভব করছে, একটা মনের মধ্যে কিন্তু ভয়ভীতিও আছে যে সম্পর্কটা বলতে গিয়ে না আবার বেশি খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো? হতে পারে তোমার দিক থেকে হয়তো কিছু হলেও মানে অন্যরকম কিছু এনার্জি এলো, সেটা নিয়েও বারবার করে ভাবছে, তো সেই জন্যে বারবার আটকে যাচ্ছে। কিন্তু দেখো জাজমেন্ট কার্ড এসে গেছে অ্যান্ড এখানে লাভার্স, দুটো মেজর আরকানা তো আসবেই। সেদিক থেকে কিন্তু তার মনের ভাষা বলার জন্য কিন্তু সেও কিন্তু ছটফট করছে। তোমার মানুষ তোমার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড, ভীষণ, এবং এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে। যেমন একটা মানসিক অ্যাট্রাকশন ফিল করছে তেমন একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, মানে দুরকমেরই লাভ একটা তোমার প্রতি জেগে উঠেছে। তো অবশ্যই সে মনের ভাষা বলবেই, তার মনে কি চলছে সে বলতে বাধ্য হবে, কারণ সে নিজের মধ্যে এটা বেশি দিন আর চেপে রাখতে পারবে না। তুমি দেখো এখানে 7 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু তোমাকে তার মনের কথাগুলো বলবে এবং সে বলার চেষ্টা কিন্তু করে যাচ্ছে, কিন্তু বলতে পারছে না। হয়তো দেখবে সে তোমাকে কিছু মানে তোমার সঙ্গে হয়তো কমিউনিকেশন করছে, তোমার কিন্তু ফিল হবে, তোমার ইনটিউশন জাগবে যে ও কিছু বলতে চাইছে, ও কিছু বলতে চাইছে, এমন কিছু বলতে চাইছে যেটা ও আটকে যাচ্ছে, তার জিহ্বায় এসে এসে বারবার আটকে যাচ্ছে। তো চেষ্টা করছে কিন্তু এখনো বলতে পারছে না, কিন্তু আসবে সেই কমিউনিকেশনটা তার আসবেই আসবে, কারণ লাভার্স কার্ড প্রচণ্ড প্রচণ্ড এখানে একটা ডিপ লাভ মানে তার তোমার জন্য জেগে উঠেছে এবং একটা স্টেবিলিটি ফিল করছে কোথাও থেকে যে এই সম্পর্কটা কখনোই যাওয়ার নয়। এখানে হয়তো প্রবলেম থাকবে, অনেক কিছু ওঠানামা থাকবে, কিন্তু তুমি আর আমি একসঙ্গে থাকবো, এটাও সেরকমই সঠিক। তো বলবে, সে নিজের মনের কথা তোমাকে বলবেই বলবে। অবশ্যই আমি লাস্ট বলবো ম্যানিফেস্ট করো, ম্যানিফেস্ট করো। আর এক্ষুনি এক্ষুনি 12 12 দেখলাম, তো অবশ্যই তার দিক থেকে কল মেসেজ আসবেই আসবে। আজকে দেখো 7-8 ঘন্টা পরে তার দিক থেকে কল মেসেজ আসার ভীষণ প্রবণতা। তো সবাই টাইপ করো 12 12, Call message from my partner. সবাই সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। আর যারা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা নতুন নাম্বারে যোগাযোগ করো, 9477681487, এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। তো আজকের মতো সবাইকে গুড বাই, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়।